আর আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এমন নাপাক পানি যে নাপাক পানি মানুষের শরীরে লেগে যাওয়ার পরে ওই অবস্থায় মানুষ নামাজ পড়তে পারবে না, ওই অবস্থায় মানুষ কোরআন শরীফ তেলাওয়াত করতে পারবে না, যতক্ষণ পর্যন্ত শরীরের ভিতরে লেগে থাকবে। শরীরের মধ্যে লেগে থাকার কারণে শরীর থেকে দুর্গন্ধ বার হবে। আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে এমন দুর্গন্ধযুক্ত পানি থেকে আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করলাম। এরপর আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন ওই এক ফোঁটা নাপাক পানি তোমার মায়ের রহমের ভিতরে রেখে দিলাম। তোমার মায়ের রহমের ভিতরে একদিন নয়, দুদিন নয়, তিন দিন নয়, চার দিন নয়, আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন চল্লিশ দিন যাবত তোমার মায়ের রহমের ভিতরে ওই নাপাক পানি আকারে তোমাকে রেখে দিয়েছি। এরপর দ্বিতীয় চল্লিশ যখন হলো, দ্বিতীয় চল্লিশে আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দার ওই নাপাক পানিটাকে রক্তের আকার দিলাম। এরপর যখন তৃতীয় চল্লিশ পড়লো, আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন বললাম, আর আমি আল্লাহ ওই রক্তের আকারে রাখলাম না। তৃতীয় চল্লিশে যাওয়ার পরে আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন ওই রক্তটাকে গোশতের টুকরা বানিয়ে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। ফাইন্না খালাকনাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন আলাকাতিন সুম্মা মিন মুদগা। আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন প্রথম চল্লিশ দিন আমি আল্লাহ নাপাক পানি আকারে রাখলাম। দ্বিতীয় চল্লিশ দিন যখন আসলো রক্তের আকার দিলাম। আবার যখন তৃতীয় চল্লিশ আসলো, আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন রক্তটাকে গোশতের টুকরা বানিয়ে আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন তোমার মায়ের পেটের ভিতরে আমি আল্লাহ যখন তোমার চার মাস বয়স হলো তোমার ভিতরে আমি জান দিয়ে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। একবার আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, পৃথিবীর জমিনে আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দাকে তার মায়ের পেটের ভিতরে চার মাস রেখে দিলাম। এরপর আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, তোমার মায়ের পেটের ভিতরে যখন তোমার বয়স চার মাস হয়ে গেল, তোমার খাবার কি হবে, তোমার খাবারের ব্যবস্থা কি হবে? পৃথিবীর কোনো ডাক্তার ব্যবস্থা করেনি, পৃথিবীর কোনো মাস্টার করেনি, পৃথিবীর কোনো বৈজ্ঞানিক করেনি, পৃথিবীর কোনো ইঞ্জিনিয়ার করেনি। আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন তোমার মায়ের মাসিক বন্ধ করে দিয়ে তোমার মায়ের মাসিকের নারীর সঙ্গে তোমার নারীকে জুড়ে দিয়েছি। তোমার মায়ের মাসিক দ্বারাই আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন তোমার মায়ের পেটের ভিতরে আমি তোমাকে তিল তিল করে বড় করে তুলেছি।
এরপর তুমি যখন এই দুনিয়ার জমিনে আসবে, এই পৃথিবীর জমিনে আসার পরে তোমার খাবার কি হবে, তোমার খাবারের ব্যবস্থা কি হবে, পৃথিবীর কোনো ডাক্তারের করতে হয়নি, পৃথিবীর কোনো মাস্টারের করতে হয়নি, পৃথিবীর কোনো বৈজ্ঞানিকের করতে হয়নি, পৃথিবীর কোনো ইঞ্জিনিয়ারের করতে হয়নি। তুমি যখন তোমার মায়ের পেটের ভিতরে ছিলে, আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে তুমি আসার ছয় মাস আগে আমি আল্লাহ তোমার মায়ের বুকের উপরে তোমার জন্য গরম খাবারের ব্যবস্থা করে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, এত কিছু করার পরে, এত কিছু দেওয়ার পরে আমি আল্লাহ কেমন করে আমাকে ভুলে যাও, কেমন করে আমাকে অস্বীকার করো, কেমন করে আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন আমার ইবাদত থেকে তুমি দূরে দূরে সরে আছো। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। হে বান্দা, আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন কেমন করে আমাকে অস্বীকার করো, কেমন করে আমাকে ভুলে যাও। আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন তোমার মায়ের পেটের ভিতরে কি আমার কুদরত দিয়ে তোমাকে বাঁচিয়ে রাখি নাই? এই পৃথিবীর জমিনে কি আমার কুদরত তোমার উপরে কাজ করে নাই? আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন কেমন করে তুমি আমাকে ভুলে যাও, কেমন করে আমার সঙ্গে নাফরমানি করো, কেমন করে আমার সাথে বেঈমানি করো। পৃথিবীর জমিনে আমি তোমার মালিক, আমি তোমার রব। যদি ইবাদত করতে হয় আমার কাছে করবে, মাথা যদি নত করতে হয় আমার কাছে করবে, পৃথিবীর অন্য কোনো জায়গাতে করবে না। বাচ্চা যদি নিতে হয় আমি আল্লাহ আমার দরবারে সেজদায় পড়ে রোনাজারি করবে, আমার কাছে চাইবে, আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন তোমার বাচ্চা দেবো। পৃথিবীর কোনো বাবা, পৃথিবীর কোনো মন্ত্রী, পৃথিবীর কোনো এমএলএ তার বাচ্চা দেওয়ার ক্ষমতা নেই। আছে কি? হ্যাঁ, যদি বাচ্চা দিতে হয়, বাচ্চা দেওয়ার মালিক কে? হ্যাঁ, বাচ্চা নেওয়ার মালিক কে? সব যদি আল্লাহ হলো, তো আমার আপনার মতো মানুষ ঘুটিয়া শরীফে কেন গেল? নেই মানুষ নেই? হ্যাঁ, কতজন আছে বাচ্চা হওয়ার জন্য ঘুটিয়া শরীফে ফুল নিয়ে যাচ্ছে, বিভিন্ন রকম জিনিস নিয়ে যাচ্ছে। আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, বাচ্চা দেওয়ার মালিক আমি, বাচ্চা নেওয়ার মালিক আমি, তুমি কোথায় যাও, কার কাছে চাও? আজ এমন সুন্দর জান্নাতি বাগান হচ্ছে, আর গ্রামের মানুষ কেউ বা বিভিন্ন রকম মজার মধ্যে আছে, কেউ কার শালি শালাকে নিয়ে আর কি ঠাট্টা করছে, কেউ শ্বশুর শাশুড়ির যত্ন খাতির করছে, কেউ মেলাতে ঘুরছে, কিন্তু জান্নাতি বাগানে কেউ নেই।
জান্নাতি বাগানে কেউ নেই। এটা যদি কোনো গানের আড্ডা হতো, এটা যদি কোনো জুয়ার আড্ডা হতো, এটা যদি কোনো মেলা হতো, তাহলে এখানে জায়গা দেওয়া যেত না, ঠিক কি না বলেন? হ্যাঁ, এখন আবার বিভিন্ন জায়গায় মেলা চালু হয়েছে, ঈদ ও মিলন মেলা, ঈদ উপলক্ষে মেলা, ঈদ উপলক্ষে মেলা। আপনাদের এদিকে হয় হয় কি হয় না? কিন্তু আমাদের ওদিকে হচ্ছে। আজকে সকালবেলা দেখছি যে অটো নিয়ে হাঁকছে যে আজকের কাবালি হবে, একজন মেয়ে এবং একজন ছেলে। মানে যে অটোওয়ালা সে হাঁকছে, সেও ভাবছে আমিও তো জাহান্নামে যাচ্ছি, আমি একা যেমন চল তোদেরও নিয়ে যাব। জলসায় লোক নেই, কিন্তু মেলায় গিয়ে দেখেন, আশপাশে যদি মেলা হয়, খেলা হয়, গিয়ে দেখেন যে সেখানে লোক মানে জায়গা দেওয়া যাচ্ছে না, এইরকম পরিস্থিতি। আজ আমি আপনি এই যেটা করছি, কবরে কি গিয়ে আমাকে আপনাকে হিসাব দিতে হবে না? আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিনের সামনে কি দাঁড় হতে হবে না? হ্যাঁ, আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন এই জমিন দিয়ে, এই মাটি দিয়ে তোমাকে সৃষ্টি করেছি, আবার এই মাটির মধ্যে তোমাকে রাখা হবে। আবার আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন এই মাটি থেকে তুলে আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন তোমার কাছ থেকে হিসাব নেব। পৃথিবীর জমিনে আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে পাঠিয়েছিলাম, আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য পাঠিয়েছিলাম, পৃথিবীর জমিনে তোমার বিবি দেব, বাচ্চা দেব, সন্তান দেব, টাকা পয়সা দেব, সব কিছু দেওয়ার পরে আমি আল্লাহ আমার স্মরণ তুমি কতটা করেছো, আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন পাই টু পাই তোমার কাছ থেকে বুঝে নেব। তাহলে আমাকে আপনাকে মরতে হবে তো, নাকি বেঁচে থাকবে? সারা জীবন কেউ বেঁচে থাকবে? হ্যাঁ, এই পৃথিবীর জমিনে বিশ্ববিখ্যাত একজন গায়ক ছিল, তার নাম কি জানেন? মারা গিয়েছে, নাম জানা আছে? তার বাড়ি ছিল আমেরিকায়, ড্যান্স করত। পিছন থেকে আওয়াজ দিচ্ছে, কি নামটা বলেন? হ্যাঁ, মাইকেল জ্যাকসন। মাইকেল জ্যাকসন বিশ্ববিখ্যাত গায়ক। তো এই মাইকেল জ্যাকসন চিন্তা ভাবনা করেছিল, এই পৃথিবীর জমিনে আমি মাইকেল জ্যাকসন একদিন নয় দুদিন নয়, আমি মাইকেল জ্যাকসন এই পৃথিবীর জমিনে দুশো বছর বাঁচতে চাই। আর এই দুশো বছর বাঁচতে গিয়ে আমি মাইকেল জ্যাকসন আমার যা কিছু করার আছে আমি মাইকেল জ্যাকসন এই পৃথিবীর জমিনে করব।
মাইকেল জ্যাকসন যখন এই চিন্তাধারা করলো, এই চিন্তা ভাবনা করার পরে মাইকেল জ্যাকসন পৃথিবীর বিভিন্ন জায়গায় বুদ্ধিজীবী যারা আছে তাদেরকে ডাকলো, ডেকে পরামর্শ নিল যে আমি মাইকেল জ্যাকসন এই পৃথিবীর জমিনে দুশো বছর বেঁচে থাকতে চাই, তাহলে কেমন করে বাঁচবো? সবাই মিলে পরামর্শ দিল যে হে মাইকেল জ্যাকসন, তুমি যদি এই পৃথিবীর জমিনে দুশো বছর বাঁচতে চাও, তাহলে দুশো বছর বাঁচতে গেলে তোমাকে অক্সিজেনের জন্য আলাদা ঘর তৈরি করতে হবে, যে যে ঘর থেকে তুমি অক্সিজেন পাবে, তুমি মানুষের সঙ্গে খোলা মেলা ভাবে দেখা সাক্ষাৎ করতে পারবে না। তোমার সামনে যে খাবারগুলো আসবে সে খাবারগুলো ডাইরেক্ট খেতে পারবে না, সে খাবারগুলো চেক করে খেতে হবে। তুমি সব সময় একা ঘুরলে হবে না, তোমার সঙ্গে বিভিন্ন রকম ডক্টর থাকতে হবে। মাথার ডাক্তার থাকবে আলাদা, পায়ের ডাক্তার থাকবে আলাদা, পেটের ডাক্তার থাকবে আলাদা, বিভিন্ন রকম ডক্টর নিয়ে ঘুরতে হবে। তো এই মাইকেল জ্যাকসন পৃথিবীর জমিনে দুশো বছর বাঁচবো বলে সব কিছু আয়োজন করে নিল। সে অক্সিজেন ঘর বানালো, তার সঙ্গে কমসে কম কুড়িটারও উপরে চব্বিশ ঘন্টা ডাক্তার পাহারায় থাকতো, যেন মাইকেল জ্যাকসনের কোনো ক্ষতি না হয়ে যায়। তো এই মাইকেল জ্যাকসন আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন তাকে পঞ্চাশও খিওতে দেয়নি। এই পৃথিবীর জমিন থেকে মাইকেল জ্যাকসন চলে গিয়েছে। মাইকেল জ্যাকসন এত চেষ্টা করেও দুশো বছর বাঁচতে পারলো না, সব কিছুর ব্যবস্থা করেও সে বাঁচতে পারলো না। আমি আপনি এই পৃথিবীর জমিনে বাঁচবো না, আমি আপনি এই পৃথিবীর জমিনে থাকবো না, আমাকে আপনাকে ওই পৃথিবীর জমিন ছেড়ে যেতে হবে। আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, এই পৃথিবীর জমিন তো আমি তোমার পরীক্ষা করার জন্য দিয়েছি, এই পৃথিবীর জমিনে আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে পরীক্ষা নেব। আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এই পৃথিবীর জমিনে আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন এটাই তোমার থেকে দেখতে চাও, কত না নেকির কাজ করেছো, কতটা ভালো কাজ করেছো। আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন আমার কাছে আসলে আমি আল্লাহ পাক হিসাব নেব। তাহলে আল্লাহর কাছে আমাকে আপনাকে যেতে হবে, হবে কি হবে না? হ্যাঁ? কিছু কিছু মুসলমান চিন্তা ভাবনা করে যে আমার আপনার মধ্যে হবে না, বলেন মরতে হবে না, তাই সে নামাজের ধার ধারেও নয়। আবার কিছু মুসলমান বলে যে আমি নামাজ পড়ি না তো কি হয়েছে, আমার ইমান পাকা আছে। এ পুরো একদম পুরো খাঁটি মুনাফিক। আল্লাহ নবী বললেন যে সালাতু ইমাদুদ্দিন, নামাজ হলো দ্বীনের খুঁটি। নামাজ হলো দ্বীনের খুঁটি। মা তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার, যে নামাজকে জেনে বুঝে ছেড়ে দিল সে কুফরের মতো কাজ করলো। সে কি করলো? কুফরের মতো কাজ করলো। আর এ নামাজ ছেড়ে দিয়ে বলছে যে নামাজ ছেড়েছি তো কি হয়েছে, আমার ঈমান ঠিক আছে। এর ঈমান ঠিক আছে? হ্যাঁ, কি করে বলে, লজ্জা লাগে না? একজন মুসলমান যে হবে সে কোনোদিন নামাজ ছেড়ে দিতে পারে না। আমরা ভাবি যে মুসলমানের ঘরে জন্ম নিলে মুসলমান হয়, মানুষের ঘরে জন্ম নিলে মানুষ হয়। এটা ভুল ধারণা। ছাগলের বাচ্চা দিলে সে ছাগল হয়, গরুর বাচ্চা দিলে গরু হয়, কিন্তু মানুষের বাচ্চা মানুষ হয় না, ওকে মানুষ বানাতে হয়। কি করতে হয়? মানুষ বানাতে হয়। কারণ মানুষ বলে, দেখেন না যে অমুকের পাঁচজন ছেলে, তার মধ্যে একজন ভালো, বাম্মার দেখে, মানুষের সঙ্গে ভালো ব্যবহার করে, বলে কি বলে না? হ্যাঁ, তাহলে মানুষের বাচ্চা মানুষ হয় না, ওকে মানুষ বানাতে হয়, মানুষ তৈরি করতে হয়। কারণ যদি সব মুসলমান মানুষ হতো, তসলিমা নাসরিন কি মুসলমান না হিন্দু? কার ঘরে জন্ম হয়েছে? তসলিমা নাসরিনের বাপও হাজী সাহেব, জানেন তো? তসলিমা নাসরিনের মুসলমানের ঘরে জন্মগ্রহণ হয়েছে। তসলিমা নাসরিন যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে কটাক্ষ করেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে বদনাম দিয়েছে, এই তসলিমা নাসরিন বলেছে, সে তার কিতাবের ভিতরে লিখেছে যে একজন পুরুষ যদি চারটে বিবাহ করতে পারে তো একজন মহিলা কেন চারটে বিবাহ করতে পারবে না? কে বলেছে? তসলিমা নাসরিন। তাই ও বিয়েই করে নাই, ও চারটের প্রয়োজন নেই, যত আসবো ওর কাছে কোনো ব্যাপার নেই। সে বলেছে যে একজন পুরুষ যদি দাঁড়িয়ে পেশাব করতে পারে তো নারী কেন দাঁড়িয়ে পেশাব করতে পারবে না? আচ্ছা আপনারা বলেন, কোন পুরুষ যদি দাঁড়িয়ে পেশাব করে তার পেশাবটা প্যানের ভিতরে পড়বে না বাইরে যাবে? হ্যাঁ, পুরুষ পেশাব ফেললে গা পা ভর্তি হয়ে যাবে, সে পেশাবটা বাইরে যাবে। আর কোন নারী যদি পেশাব ফেরে, হ্যাঁ, কোন নারী যদি পেশাব ফেরে তাহলে তার কাপড় চোপড় ভর্তি হয়ে যাবে। তো তসলিমা নাসরিন বলছে যে পুরুষ যদি দাঁড়িয়ে পেশাব করতে পারে তো নারী কেন দাঁড়িয়ে পেশাব করতে পারবে না? একে আবার আমাদের বাংলার সাহিত্য বাবুরা বলে যে এ হলো সাহিত্যিকা, যার পেশাব ফেরার জ্ঞান নেই সে সাহিত্যিকা হতে পারে? বলেন, যার পেশাবের জ্ঞান নেই সে কোন সাহিত্যিকা হতে পারে?
তো এই হলো আমাদের সমাজ। তো যাই হোক, যে কথা বলছিলাম যে মুসলমানের ঘরে জন্ম হলে সে মুসলমান হয় না, মানুষ হয় না, তাকে মানুষ বানাতে হয়, মানুষ তৈরি করতে হয়। আজ আমাদের সমাজকে আমরা নিজেরাই খারাপ করে দিয়েছি, নিজেরাই আমরা অধঃপতনে নিয়ে গিয়েছি। কেমন করে দেখুন, আজ আমাদের সমাজ কোথায় নেমে গিয়েছে। আজ প্রত্যেকটা বিয়ে বাড়ি প্রায় ক্যাটারিং সিস্টেম হয়ে গিয়েছে। হয়েছে কি হয় না? প্রায় বিয়ে বাড়ি ক্যাটারিং সিস্টেম হয়েছে। আজ এই ক্যাটারিং সিস্টেমের জন্য আমার বাড়ির কত হায়াবতী লজ্জাবতী মায়েদের খাওয়া হয় না, তারা পুরুষদের সামনে বসে ভাত খায় না। কত মহিলা আছে, আগেকার যে সিস্টেম ছিল, যারা মুরব্বী আব্বা আছেন তারা জানেন যে আগে যখন বিবাহ হতো, কোনো বাড়ির মহিলা যদি খেতে না যেত তার বাড়িতে ভাত পৌঁছে যেত, যেত কি যেত না? হ্যাঁ, কিন্তু আপনার ক্যাটারিং সিস্টেম এনে ডিজিটাল যুগে, ডিজিটাল জামানায় টেকনোলজি এত ফাস্ট হয়ে গিয়েছে যে আপনার ক্যাটারিং সিস্টেম এনে কত মহিলাদের খাওয়া হয় না, তারা ঘর ছেড়ে যায় না যে আমরা পুরুষদের সামনে বসে খাবো না। আর ক্যাটারিং সিস্টেমের নিয়ম হলো যে যা খাবে একবারে ঢোকো আর একবারে ঢোকাও, বাইরে কোনো মাল দেওয়া যাবে না। দেয় যে বাইরে দেওয়া যাবে না, মেনুতে যত রকম আইটেম আছে ভিতরে একবারে ঢুকবে, সব খেয়ে নেবে, বাইরে দেওয়া যাবে না। এবার পুরুষ এবং মহিলা ঢুকছে ভিতরে, এক সাইডে পুরুষ আর এক সাইডে মহিলা। কিছু কিছু যুবক ভাবছে যে কোনটার সাইডে বসলে আর কোথায় গেলে কন্টাক্ট নাম্বারটা দেওয়া যায়। দেখছে যে উমুক চেয়ারে বসলে কন্টাক্ট নাম্বারটা দেওয়া যাবে। ওই এই কোন থেকে সার্ভ করে দেখলো যে ওখানে তো অন্যজন চেয়ারটা দখল করে আছে। ও গিয়ে বলছে, এই ও তোর তোর আব্বা ওখানে ডাকছে। তাদের বলে কোথায়? ওই তো জানা রে। গেল, গিয়ে চেয়ারে বসালো, বলে এটা কি হলো? বলে কিছু না, কন্টাক্ট নাম্বার দেবো। হচ্ছে কি হচ্ছে না? হ্যাঁ, এটা বাস্তব কি না? তাহলে আমার আপনার বিয়ে বাড়িটা আজ একটি জিনার আড্ডাখানা বসেছে। কার মেয়ে কতটা সাজতে পারে, আর কার মেয়ে কতটা উলঙ্গ হতে পারে, আর কার মেয়ে কতটা টাইট ফিট ড্রেস পরতে পারে, কতটা শর্ট ড্রেস পরতে পারে, কোথাও যেতে হবে না, আপনি বিয়ে বাড়ি যান দেখতে পাবেন। আবার বিয়ে বাড়িতে ওদের চলার সিস্টেম কি, ঠিক দুই ধার থেকে কাপড়টা এই রকম করে নিয়ে উঁচু করে নিয়ে চলবে। এরম উঁচু করে নিয়ে কারা চলে জানেন? হ্যাঁ, যাদের মুসলমানি হয়।
ঠিক কিনা বলেন? হ্যাঁ, ও যদি ওরা উঁচু করে না নিয়ে চলে, পুরো আপনার এখান থেকে রাস্তা মানে একটাও ময়লা থাকবে না, ঝাঁট দিতে হবে না, ও নিজেই ঝাঁট দিয়ে নিয়ে চলে যাবে। ঠিক কিনা বলেন? তাহলে আজ আমার আপনার বিয়ে বাড়িটা জিনার আড্ডাখানা হয়ে গিয়েছে, আমার আপনার বিয়ে বাড়িটা জুয়ার আড্ডাখানা হয়ে গিয়েছে, আমার আপনার বিয়ে বাড়িটা নাচ গানের আড্ডাখানা হয়ে গিয়েছে। আবার অনেক মুসলমান এমন আছে যারা রাতের বেলা ডিজে এনে মেয়ে এনে নাচাচ্ছে, নাচায় কি নাচায় না? আবার তার পরের দিন বিয়ে বাড়িতে মাওলানা সাহেবকে দিয়ে বলছে যে মাওলানা সাহেব ভালো করে দোয়া করে দাও, আমার মেয়ে যেন সুখে শান্তিতে ঘর করে। ওর মাথায় সবার প্রথম বাজ পড়বে, কারণ বিয়েটা কি নবীর সুন্নত তরিকায় হয়েছে? আপনি যে বিয়েটা দিয়েছেন কি তরিকায় দিয়েছেন? ও তো ইহুদি খ্রিস্টানদের তরিকাতে দিয়েছেন, গায়ের ধর্মী মুসলমানদের তরিকাতে দিয়েছেন। তাহলে আপনার মেয়ে শান্তিটা পাবে কোথায়? এখান থেকে জ্বালিয়ে ওখানে পাঠিয়ে দিয়েছেন, ও তো ওখানে গিয়ে জ্বলবে, জ্বলবে না? এখন আবার এঁড়ের বাপেরা, এঁড়ে বোঝেন তো, হ্যাঁ, ছেলের বাপেরা, ছেলের বাপেরা আবার এখন মোটামুটি বিশাল বড় হাজি সাহেব আর গাজী সাহেব বলছে কোনো দাবি দাবা নেই। তবে আমি কিছু বলবো না, ওই আমার বড় জামাই আছে উনি কথা বলবে, বুঝতে পেরেছেন? আমি কিছু বলবো না। একটা বুড়ো সে বসে বসে মোটামুটি সারা বছর বসে বসে খায়। তা বলি, ও চাচা তোমার সংসার চলে কি করে যে সারা বছর তুমি বসে বসে খাচ্ছ? বলে ব্যাংকে পঁচিশ তিরিশ লাখ টাকা আছে, ওর যা সুদ হয় ওই সুদের টাকা যা ওঠে ওটাই আমাদের সংসার চলে। বলি কি বলো, সুদের টাকা তো হারাম, কিয়ামতের দিন হিসাব দিতে হবে। আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে পৃথিবীর জমিনে কোন মানুষ সাদকা করলে তার কারবারে বরকত হয়, তার টাকা পয়সায় বরকত হয়। আর যদি কোনো মানুষ সুদ খায় তার সব কিছু মিটে যায়, ধ্বংস হয়ে যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আর রিবা সাবউনা জুজান আইসারুহা আইয়ানকিয়ার রাজুলু উম্মাহু। সুদের সব থেকে নিম্নতম গুনাহ হলো যে সে তার নিজের মায়ের আপন মায়ের সঙ্গে জিনা করলে যেই পাপ হবে, সুদ খেলে সেই পাপ হয়। চাচা বলছে, এই দেখ ভাইপো, ওই যে টাকাটা আছে না ওটা আমার নামে নি, তোর চাচির নামে আস। বলে আমার কোনো অসুবিধা হবে না। কিরকম মাল বুঝতে পেরেছেন তো? তো আমি খাবো না, আমি নেব না, ওই আমার বড় জামাই আছে, যা বলার ওই বলবে, যা ডিল করার ওই ডিল করবে। তো কিছু কিছু চাচা মুরব্বী আব্বারা এসে বলে, মাওলানা সাহেব, আমার বাড়িতে খুব অশান্তি, আমার বৌমা আমার মোটে দেখে না, ভাতও দেয় না। আর তোর ভাত দেবে কি করে? তুই যে তার বাপের ঘাম ঝরানো টাকা থেকে দাবি করে তিরিশ হাজার টাকা নিয়েছিস, তার বাপের অক্লান্ত পরিশ্রমের টাকা নিয়ে তোর বেটার জন্য গাড়ি নিয়েছিস, তোর বেটার জন্য বিভিন্ন জিনিস নিয়েছিস, সে তো জানে, সে তো চোখের সামনে দেখেছে, তো তোর ভাত দেবে কি করে? তোকে এখনো বাঁচিয়ে রেখেছে, কপালে হাত দে, তোকে তো বিষ খাইয়ে মেরে দেওয়া দরকার ছিল। আজ যার বাড়িতে মেয়ে আছে সে জানে যে কেমন জ্বালা। আজ এই রকম হারামখোর বাপেদের জন্য জ্বলছে, মেয়ের বাপেরা জ্বলছে কি জ্বলছে না? আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে কোরআন এবং হাদিস মোতাবেক আমাদের সন্তানদেরকে বিয়ে করার তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। তো আজ আমি আপনি বিয়ের জায়গাটাকে গুনার আড্ডাখানা বানিয়ে দিয়েছি। তারপরে আমি আপনি আশা করছি আমার মেয়ে আমার জামাই সুখে শান্তিতে থাকবে। না মুসলমান, এটা কোনোদিন সম্ভব নয়। শান্তি যদি পেতে চাও, শান্তি যদি নিতে চাও, তাহলে আল্লাহর কোরআনের কাছে যাও। আল্লাহর কোরআন তোমাকে বলে দেবে কোথায় শান্তি পাবে, কোথায় গেলে তুমি সুখ পাবে। পৃথিবীর জমিনে আজ তুমি ডাক্তারের কাছে ছুটেছো, মাস্টারের কাছে ছুটেছো, পৃথিবীর সমস্ত জায়গাতে গিয়েছো, শান্তি পাওনি। কোরআন বলছে আমার কাছে আসো, আমি কোরআন তোমাকে বলে দেবো যে শান্তি তুমি কোথাতে পাবে। আল্লাহর কোরআন বলছে যে আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, তোমার কোরআন, তোমার কলবটা আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন দিয়ে ভিজিয়ে দাও, আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিনের জিকির দিয়ে ভিজিয়ে দাও, তাহলে অবশ্যই তুমি শান্তি পাবে, অবশ্যই তুমি সুখের জায়গা পাবে। আর যদি আল্লাহর কোরআনকে না ধরতে পারো, আল্লাহর কোরআনকে না মানতে পারো, আল্লাহর কোরআনকে যদি বৃদ্ধাঙ্গুল দেখাও, পৃথিবীর জমিনে শান্তি বলে কোনো জিনিস পাবে না, এবং কবরে যাওয়ার পরেও শান্তি বলো পাবে না। যদি শান্তি পেতে চাও আল্লাহর কোরআনের কাছে যাও। আজ পৃথিবীর জমিনে মুসলমান আমি আপনি বিভিন্ন রকম জিনিস নিয়ে চিন্তা ভাবনা করি, কিন্তু কবর নিয়ে কেউ চিন্তা ভাবনা করি না। যদি আমি আপনি কবর নিয়ে চিন্তা ভাবনা করতাম তাহলে আজ আমার আপনার দশা এমন হতো না। পৃথিবীর জমিনে আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন বলছে, মানুষ পৃথিবীর জমিনে আমি যে তোমাকে সৃষ্টি করেছি, তোমাকে তৈরি করেছি, কেমন অবস্থা থেকে তোমাকে তুলে এনেছি দেখো। আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, এই পৃথিবীর জমিনে তুমি যখন ভূমিষ্ঠ হলে, এই পৃথিবীর জমিনে তুমি যখন আসলে, এই পৃথিবীর জমিনে আসার পরে আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন তোমার কথা বলার কোনো শক্তি ছিল না, তোমার চলার কোনো শক্তি ছিল না, তোমার নড়াচড়া করার কোনো শক্তি ছিল না, তুমি কি খাবে তোমার বলার মতো শক্তি ছিল না।
তোমার ক্ষুধা লাগলে কেমন করে বলবে, তোমার কোনো বলার শক্তি ছিল না। আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন তোমার মায়ের দিলের মধ্যে এমন একটি মহব্বত, এমন একটি ভালোবাসা তৈরি করে দিয়েছি। আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন তোমার মায়ের সিনার ভিতরে এই মহব্বত ভালোবাসা দেওয়ার কারণে তুমি যখন কাঁদবে তোমার মা বুঝতে পারবে তুমি কিসের কারণে কাঁদো, তোমার কান্নাটা কিসের কারণে হয়, তুমি পেশাব পায়খানা করে কাঁদছো নাকি তোমার ক্ষুধা লেগেছে, কিসের কারণে কাঁদছো পৃথিবীর কেউ বুঝতে পারে না, কিন্তু মা বাচ্চার কান্নার আওয়াজ শুনে বুঝতে পারে। পারে কি পারে না বলুন? আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, এমন অবস্থাতে তোমাকে তুলে একদম ছোট্ট থেকে আস্তে আস্তে তোমাকে আমি বড় করে তুলেছি। এরপর আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, এই পৃথিবীর জমিনে আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু তোমাকে দিয়েছি এ নিয়ে যদি তুমি চিন্তা ভাবনা করো, গবেষণা করো, আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন আমার কেমন কুদরত, আমার কেমন ক্ষমতা, আমি আল্লাহ অতি সহজে আমাকে চিনতে পারবে। আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলাম নাজআল লাহু আইনাইনি ওয়া লিসানাও ওয়া শাফাতাইনি ওয়া হাদাইনাহু নাজদাইন। আমি আল্লাহ কি তোমার দুটি চক্ষু দেই নাই, জিহ্বা দেই নাই, হোঁঠ দেই নাই, যা দিয়ে তুমি দেখতে পাও, যা দিয়ে তুমি শুনতে পাও, যা দিয়ে পৃথিবীর সব কিছুর স্বাদ গ্রহণ করতে পারো। আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন এমন সুন্দর মেশিন কি তোমার ভিতরে বসিয়ে দিই নাই। বর্তমান টেকনোলজি, বর্তমান সায়েন্স, তারা চোখ নিয়ে রিসার্চ করলো, চোখ নিয়ে গবেষণা করার পরে তারা দেখতে পেল যে আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন মানুষের চোখের ভিতরে সূক্ষ্ম সূক্ষ্ম তার দিয়েছে, যে তারগুলো মানুষের চোখ দিয়ে মানুষের বিভিন্ন জায়গায় মস্তিষ্কের মধ্যে ছড়িয়ে গিয়েছে, যা দিয়ে মানুষের সমস্ত শরীরের মধ্যে বিভিন্ন রকম জিনিসের অনুভূতি জাগে। আপনি এখান থেকে রাস্তায় যাবেন, আপনার পাকা রাস্তায় বাজারে যাবেন, রাস্তার মধ্যে যদি বিষাক্ত সাপ আপনার সম্মুখে পড়ে, সঙ্গে সঙ্গে আপনার চোখ বলে দেবে তাড়াতাড়ি এখান থেকে দৌড় মেরে পালাও, তা না হলে হাতের মধ্যে লাঠি নাও, নাহলে বিষাক্ত সাপ তোমাকে দংশন করে এখনই পৃথিবীর জমিন থেকে বিদায় করে দেবে। আমার বাপজি শোনাচ্ছেন মুসলমান ভাইয়েরা, এরপর আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, শুধু এই চোখ দিয়ে আমি ছেড়ে দিলাম না, আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দার চোখ দুটো আমি কপালের উপরে দিতে পারতাম, আমি আল্লাহ আমার বান্দার চোখ দুটো কপালের উপরে দিলাম না, আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দার চোখ দুটো দুটো খালা জায়গায় ভুরুর নিচে দিয়ে দিয়েছি। তাই আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলাম নাজআল লাহু আইনাইনি ওয়া লিসানান ওয়া শাফাতাইন। আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন খালি ভুরুর নিচে চোখ দিয়ে ছেড়ে দিলাম না, আমার বান্দার এই চোখ দুটো যদি কপালের উপরে দিতাম তাহলে হয়তো আমার বান্দা পৃথিবীর জমিনে ছোটাছুটি করত, আমার বান্দা পৃথিবীর জমিনে দৌড়াদৌড়ি করত। আমার বান্দা যদি জমিনের উপরে পড়ে যায়, আমার বান্দার কপালটা যদি জমিনের মধ্যে ঠেকে যায়, তাহলে চোখ দুটো বেকার হয়ে যেতে পারে। তাই আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দার চোখ দুটো কপালের উপরে দিলাম না, আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দার চোখ দুটো দুটো খালা জায়গায় দিলাম। শুধু তাই নয়, আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা শুধু খালা জায়গায় দিয়ে ছেড়ে দিলাম না, আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দার চোখ দুটো দুটো বাক্সের ভিতরে দিয়ে দিয়েছি। দুটো বাক্সের ভিতরে আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন চোখ দুটো দিয়ে দিয়েছে। আর এই বাক্সটাই এমন একটা সিস্টেম করে দিয়েছে যে এর কোনো দরজা আপনাকে লাগাতে হবে না, কম্পিউটার সিস্টেম, যে আপনার চোখের সামনে যখন কোনো ধুলা বালু, যখন কোনো ময়লা পড়বে, অটোমেটিক চোখ বন্ধ হয়ে যাবে। যায় কি যায় না? হ্যাঁ, তাহলে আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা এখানে আমার কুদরত কাজ করে। আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন যদিও আমার বান্দার চোখের মধ্যে ধুলা বালু পড়ে যায়, আমার বান্দার চোখের মধ্যে যদি কোনো ময়লা পড়ে যায়, আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দার চোখের মধ্যে এমন একটা মোবিল, এমন একটা গিরিশ, এমন একটা পানির ব্যবস্থা করে দিয়েছি, আমার বান্দার চোখ দিয়ে পানি বার হবে আর আমার বান্দার চোখের ময়লাগুলো পরিষ্কার হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।